দিনহাটার সীমান্ত গ্রামের একটি প্রাথমিক স্কুলে অকাল সরস্বতী পুজো হলো। রবিবার ও সোমবার পরপর দুদিন পুজোর জন্য নির্দিষ্ট থাকলেও তিথি মেনে সেই দিন পুজো না হওয়ায় অভিভাবকদের আন্দোলনের চাপে অবশেষে দিনহাটার পিকনিক ধারা এপি প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো হলো। বুধবার ধুমধাম করে স্কুলের মাঠে প্যান্ডেল তৈরি করে এই পুজো হয়। আর এই পুজোকে ঘিরে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার বাসিন্দাদের, এমনকি অভিভাবকদের উপস্থিতি এবং উৎসাহ ছিল যথেষ্ট। এলাকার মহিলারাই এগিয়ে আসেন পুজোর জোগাড় করতে। তারাই সবজি কাটা থেকে শুরু করে খিচুড়ি তৈরির জন্য সবকিছু জোগাড় করেন। পুজো শেষে চলে প্রসাদ বিতরণ। এদিন পুজো হলেও কেন নির্দিষ্ট দিন পুজো হয়নি তা নিয়ে অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি তারা বলেন, নির্দিষ্ট দিনে পুজো হলে এই আনন্দটা আরও অনেকটাই বেশি হতো। এদিন পুজো শুরু হলে বামুনহাট সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক ওয়াহিদুর রহমান নিজে উপস্থিত থেকে সবকিছু দেখভাল করেন। এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক শাহজামাল হোসেন সহ অন্যান্য শিক্ষকদের পাশাপাশি ছাত্রছাত্রী, অভিভাবকরা উপস্থিত ছিলেন। পুরোহিতের বিধান মেনে এদিন পুজো সম্পন্ন হয়। সোমবার সরস্বতী পুজোর দিন পুজো না হওয়ায় অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মঙ্গলবার স্কুল খোলার পর স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি অভিভাবকরা স্কুলে এসে বিক্ষোভ দেখায়। কেন পুজো করা হলো না তা নিয়ে কৈফিয়ত দাবি করে স্কুল কর্তৃপক্ষের। অবশেষে স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের দাবি মেনে এদিন পুজো করার সিদ্ধান্ত নেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দীর্ঘ বছর ধরে দিনহাটা 2 নম্বর ব্লকের পিকনিক ধারা এপি প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে, কিন্তু এবছর সেই পুজো হয়নি। ফলে মানুষের মধ্যে একটি ক্ষোভের সৃষ্টি হয়। স্কুলের অভিভাবকরা সমবেতভাবে স্কুলে গিয়ে পুজো না হওয়ার জন্য ক্ষোভ প্রকাশ করেন। বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। অবশেষে অভিভাবক এবং শিক্ষকরা মিলিতভাবে আলোচনার মাধ্যমে বুধবার এই পুজো করার সিদ্ধান্ত নেন। সেই মোতাবেক এদিন সুষ্ঠুভাবে এই পুজো সম্পন্ন হয়। এদিন এই পুজো অনুষ্ঠিত হওয়াতে খুশি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকগণ। অভিভাবকদের বাবলি দেবনাথ বলেন, পরপর দুই দিন সরস্বতী পুজো ছিল, অথচ স্কুল কর্তৃপক্ষ পুজো করতে ব্যর্থ হয়েছে। আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে যখন বিষয়টি জানতে চাই, তিনি সঠিক উত্তর দিতে পারেনি। আমাদের আন্দোলনের ফলে অবশেষে এদিন পুজো করার সিদ্ধান্ত হয়। সেই মতো পুজো হচ্ছে। আমরা সকলেই মিলে সবকিছু কাজ করছি। খুশি ছাত্রছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষক শাহজামাল হোসেন জানিয়েছেন, তিনি নতুন আসায় অভিভাবকদের সাথে পুজো নিয়ে আলোচনার ক্ষেত্রে একটা গ্যাপ পড়ে যায়। তাছাড়াও ফান্ডের সমস্যা ছিল। সবকিছু মিলিয়ে নির্দিষ্ট দিনে পুজো না হলেও এদিন ধুমধাম করে সকলের উপস্থিতিতে পুজো হয়। পুজো শেষে চলে প্রসাদ বিতরণ। বামনহাট সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক ওয়াহিদুর রহমান বলেন, অভিভাবকদের সাথে পুজো নিয়ে প্রধান শিক্ষকের কোনো রকম আলোচনা না হয়। নির্দিষ্ট দিনে পুজো না হলেও সব ভুল বোঝাবুঝি দূর করে এদিন পুজো হয়। আমি নিজে অভিভাবকদের সাথে কথা বলেছি, প্রধান শিক্ষককেও বলেছি আগামীতে যাতে সকলকে সঙ্গে নিয়ে সব রকম কর্মসূচি সুন্দরভাবে পালন করা হয়। এদিন পুজো হওয়ায় খুশি ছাত্রছাত্রীরাও।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই যে সরস্বতী পূজা আগামী মানে 20 তারিখে হয় নাই না, রবিবার সোমবার তো দুই দিনই ছিল, এইবার এই স্কুলে হয়ই নাই।
তারপর?
তাই সবাই আন্দোলন করছে যে কেন হলো না, আজকে আবার সেজন্য হইতেছে। এই যে সবজি কাটা হচ্ছে, সবাই বাচ্চা কাচ্চা সবাই আসছে, সবারই মনে আনন্দ লাগতেছে, সবাই আমরা আসছি উপভোক্ত হয়ে যে না পূজা হোক, সবারই মন শান্তি থাক, বাচ্চাদের মন শান্তি থাক, এর জন্য আমরা আজকে আসছি। এই যে সবজি কাটাকাটি সবাই, এই যে মা মাসি সবাই আসছে।
তার মানে আজকে পুজো হচ্ছে?
দিদি ভাই। হ্যাঁ, আজকে নতুন করে আবার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলি দেবনাথ।
এই স্কুলের নাম?
স্কুলের নাম এপি পিকনিধারা এপি বিদ্যালয়।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম সবাই ডাকনাম ছাতনতলাই বলে, কিন্তু এটার নাম নান্দিনা পিকনিধারা।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এখানে
মানে আজকে আমাদের এখানে মানে পুজো হচ্ছে, সেই উপলক্ষে খাওয়া হচ্ছে। আমাদের যেটা পুজো হওয়ার কথা ছিল সেটা আমাদের গার্জেন এবং আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে আমরা ওই দিনটা করতে পারিনি এবং কালকে সবার সঙ্গে আলোচনা করে আজকে আমরা মানে খুব আনন্দের সহিত আমরা পূজাটা করছি এবং সবারই খাওয়া দাওয়ারও ব্যবস্থা হচ্ছে। আমাদের অভিভাবকরা চলে আসছেন, আমাদের মোটামুটি যারা পাড়া প্রতিবেশী সবাই চলে যাচ্ছে, আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরাও চলে যাচ্ছে এবং আমরা মানে একদম সবাই একসঙ্গে খুব আনন্দ সহকারে আমরা মানে পূজা পার্বণটা করছি, ঠিক আছে।
আপনার পরিচয়?
মানে আমি শাহজামাল হোসেন, পিকনিধারা এপি স্কুল প্রধান শিক্ষক।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An idea school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.